অতিরিক্ত শপথ করলে সর্বক্ষেত্রে আমাদের জন্য অকল্যাণকর এবং আমাদের জন্য খুব বিপজ্জনক। আমরা যারা ব্যবসা করি, আমি ব্যবসায়ীদের উদ্দেশ্যে এজন্য বলছি যে পৃথিবীর বুকে ব্যবসা সবচেয়ে সওয়াবের অধিকারী একটা জিনিস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই বোনেরা, খুবই গুরুত্বপূর্ণ একটি কোরআন হাদিস দ্বারা প্রমাণিত এবং সেই আলোকে আমরা আজকে কিছু আলোচনা করব। সেটা হলো মিথ্যা শপথ না করা, অযথা শপথ ত্যাগ করা। শপথটা শুধু আপনার সন্তানকে বদদোয়া দিলেন এক্ষেত্রেই না, বা স্বামী ত্যাগ করলেন এক্ষেত্রেই না। শপথ আমরা করলে, অতিরিক্ত শপথ করলে সর্বক্ষেত্রে আমাদের জন্য অকল্যাণকর এবং আমাদের জন্য খুব বিপজ্জনক। আমরা যারা ব্যবসা করি, আমি ব্যবসায়ীদের উদ্দেশ্যে এজন্য বলছি যে পৃথিবীর বুকে ব্যবসা সবচেয়ে সওয়াবের অধিকারী একটা জিনিস। এখানে দেখা যায় যে বেশিরভাগ মানুষই শপথ করে, বাংলাদেশিরা। আমি বাংলাদেশিদেরকে বলবো যে তারা শপথ করে, কিভাবে শপথ করে সে বিষয়গুলি নিয়ে আলোচনা করছি। একটা মানুষের কল্যাণের জন্য ব্যবসা মানুষের দরকার, কিন্তু সেই ব্যবসাটা ধ্বংসের দ্বারপ্রান্ত হয়ে যায়। আমার এখানে একজন ব্যবসায়ী ছিল, আমার খুব পরিচিত মানুষ, খুবই বন্ধু মানুষ, সুলভ মানুষ। তার অবস্থাটা বলি, তিনি কথায় কথায় শপথ করতেন, কথায় কথায়, সত্য মিথ্যা নেই যে শপথ করতেন। তো উনি ব্যবসা খুব মনে করেন যে মাইর খেলেন, মাইর খেলে তো বেচা কিনে কম নয়, কিন্তু ওনার কোনো কারণবশত অর্থাৎ লোন এনেছিল, লোন এনে যারা লোন এনেছে তারা ব্যবসা কোনোদিনও সাফল্য অর্জন করতে পারবে না। তাই উনি আপনার দেখা গেল যে ব্যবসা একেবারেই পড়ে গেলেন, পারিবারিকভাবে পড়ে গেলেন। পরে আমাকে খালি জিজ্ঞাসা করতো যে আমি তো ব্যবসা খালি লস করি। কারণ আমি বললাম তুমি শপথ করো না, তুমি কথায় কথায় শপথ করো, তোমার তো কোনো প্রয়োজন নেই শপথ করার। কি প্রয়োজন তোমার শপথ করার? তোমার প্রোডাক্ট ভালো, মাল ভালো, তোমার তো শপথ করার দরকার নেই। ঠিক আছে, শপথ করার দরকার নেই। চশমাটা চোখে দিয়ে দেখি আলোতে আবার কি করে কিনা, টানে কিনা। পরে তাই তো মনে হলো। পরে দেখা গেল যে তিনি শপথ ত্যাগ করলেন না, এখনো শপথ করেন। কিন্তু অবস্থা হয়েছে উনি আগে পাঞ্জাবি গায়ে দিত, খুব সুন্দরভাবে চলতো, এখন একেবারে জিন্স পরে, জিন্স, মানে বোঝাই যাবে না যে সে নামাজি লোক, নামাজ ঠিক মতন পড়ে না। এটাই হলো মনে করেন যে শপথের জন্য অকল্যাণকর। মিথ্যা শপথ করা, অযথা শপথ করা দুটি বিষয় ব্যবসায়িক কাজে উন্নয়নের অন্তরায়। ব্যবসায়ী বাণিজ্য উন্নয়ন ও নৈতিক মূল্যবোধের চর্চার অন্যতম একটি দিক হলো আপনার শপথ পণ্য বিক্রয় করার জন্য কথায় কথায় মিথ্যা শপথ বা কসম করা উচিত নয়।
মানে আপনি যখন কথায় কথায় আল্লাহর কসম এই কয়টাটা কিনছি, আল্লাহর কসম এটা এক নম্বর, আল্লাহর কসম, আরে আপা নেন নেন, এটা খুবই, আরে আল্লাহি আল্লাহ, মানে এমন ভাব ধরে। বেশিরভাগই তো মনে করেন যে ব্যবসায়ীদের মাথায় টুপি থাকে, কিন্তু নামাজ পড়ে না, সবাই না, কিন্তু বেশিরভাগ নামাজ পড়ে না। এটা একটা মানে তার একটা ভাব, এই কি বলেন প্রতারণা। যখন তখন আপনি যদি শপথ করেন তাহলে এই শপথ পরিহার না করলে যেটা আমি আপনাকে বুঝাইলাম সেটা হবে। এই বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সালাসাতুন লা ইউকাল্লিমুল্লাহু ইয়াওমাল কিয়ামা ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। ক্বালা ফাকরাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসা মিরার ক্বালা আবু যর। আমি আপনাদেরকে বলি, এই জমানাতে মনে করেন যে মুসলমানরা এক আঙ্গিক লেখাপড়া করে, যে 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 আঙ্গিকে করে সে সে আঙ্গিকে লেখাপড়া করে। কিন্তু ইবনে সিনাকে এক আঙ্গিক জানেন? ইবনে সিনার ঘটনা আমি এই জন্য বলতেছি, অনেকে বলবেন যে সেটা আলেম মানুষ, ডাক্তার কি বলবে। আর বাংলাদেশে বলেন তো বিশ্ববিদ্যালয়ে ভর্তি চান্স পায় কারা বেশি? মাদ্রাসার ছাত্ররা। ইবনে সিনা প্রথম হাফেজ ছিলেন, তারপরে আপনার তারপর শিক্ষাবিদ ছিলেন, তারপর তাফসীর কারক ছিলেন, তারপর গোগল বিশারদ ছিলেন, তারপরে আপনার এই যে ডাক্তার পেশা মানে সবচেয়ে উচ্চ লেভেল, যাকে এখন মনে করেন যে আধুনিক শিক্ষার জনকও বলা হয় এলোপ্যাথি। তাই এত বড় একটা আলেম, আজকে যদি আলেম হতো তারা কি এগুলো করে? করতে চায় না, করতেছে, এখন আবার আসতেছে। ব্রিটিশরা শিখে গিয়েছিল, ব্রিটিশরা আমাদের শিখিয়ে গিয়েছিল যে তোমরা একদম বড় মাদ্রাসা, একদম আলিয়া, একদম কমিয়ে, এক স্কুলে ওইটা মারামারি করবা, ও ওর সাথে বড় হচ্ছে। কমিরা তো মনে করেন যে দুনিয়াটা মনে করেন, আমি কমি ভাইদেরকে অহংকার বলছি না, আপনাদের উপকার সাথে বলছি কথা, যে তারা মনে করে যে এই এতটুকু ভিতরে দুনিয়াটা না, এটা ভিতরে দুনিয়াটা না। এই পৃথিবীর ইতিহাসে স্বাক্ষর দেয় যে আলেমরা এই পৃথিবীকে সবকিছু দিয়েছে 1920 সাল পর্যন্ত। আপনি কেন দূরে আছেন? আলিয়া মাদ্রাসা মাশাআল্লাহ মোটামুটি ভালো, যে অন্য দিক দিয়ে বিভিন্ন জায়গায় চাকরি করে তারা মাদ্রাসা মাদ্রাসা নিয়ে ব্যস্ত থাকতেছে, কিন্তু নামাজের দিক দিয়ে একটু অবহেলা আছে। এর কারণ হলো যে ওই যে খোটাখাটি দেয়, কওমি মাদ্রাসার চাইতে 10% কম আছে নামাজ। কওমি মাদ্রাসায় নামাজ পড়ে না, না যারা শুধু ইমামতি করে আর আপনার একটু ই করে এই মাদ্রাসা পড়ায় তারাই ঠিক মতন নামাজ পড়ে। এ কথা বলা ঠিক হইতেছে না, আবার প্রকাশ করে দিতেছি, এটা তো ঝামেলা। এছাড়া বেশিরভাগ ঠিক মতো নামাজ পড়ে না। যারা ওয়াজিদ তারা শতকরা 60% নামাজ পড়ে না ঠিক মতো, 60%।
আর পীর সাহেব তো ভাবের তালে থাকে, সবাই শপথ করে, সবাই শপথ করে, আমার এত অত অত, কিন্তু একামতের দিন দিনকে কায়েম করার জন্য কেউই ব্যস্ত থাকে না, কেউ না, আমিও না। আমি থাকতে বসে থাকতে পারতাম, আমাকে তো জঙ্গি করে আটকে দিত। তাইলে মুসলমানদের কত মানে যে নিজের ভাইদেরকে নিজেরাই জঙ্গি কয়, আস্তাগফিরুল্লাহ। জঙ্গি শব্দের অর্থ হলো যোদ্ধা, জঙ্গি, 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 জেঙ্গিস খান, হ্যাঁ, নুরুদ্দিন জঙ্গি, জঙ্গি মানে জঙ্গি থেকে জঙ্গি বানাইছে, জঙ্গি মানে যোদ্ধা। মৌলবাদী সবাই সব ধর্মের সবাই মৌলবাদী যারা, তার ডানপন্থী হয়, ডানপন্থী। কিন্তু আমরা কি বামপন্থী? আল্লাহ তাআলা আমাদের বোঝাতে হবে, দান করো। কিয়ামতের দিবসে আল্লাহ তাআলা তিন শ্রেণীর মানুষের সাথে দেখা করবেন না, ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, দেখা করবেন না, ওয়ালা ইউকাল্লিমু ওয়ালা ইউযাক্কিহিম, ওয়ালা ইউযাক্কিহিম, এবং তাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না, ঠিক আছে, তাকাবেন না। ওয়ালাহুম আযাবুন আলীম, এবং তাদেরকে কঠোর, তাদেরকে পবিত্র করবেন না, এবং ওয়ালাহুম আযাবুন আলীম, এবং তাদেরকে কঠোর শাস্তি দেওয়া হবে। তাদেরকে কি করা হবে? কঠোর শাস্তি দেওয়া হবে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আবু যর রাদিয়াল্লাহু আনহু বলেন, তাহলে তো তারা ধ্বংস হয়ে হবে এবং বিফল হবে। কথাগুলি মনোযোগ দিয়ে শোনেন। তারা কারা ইয়া রাসূলুল্লাহ? তিনি বললেন, এরা টাকনুর নিচে ঝুলিয়ে কাপড় পরে, দান করে ফোঁটা দেয় এবং মিথ্যা শপথের মাধ্যমে পণ্য বিক্রি করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরো বললেন, ইয়াকুম ওয়াল হালিফা ফিল বাই ফাইন্নাহু ইউনাফিকু সুম্মা ইয়ামহাকু। বেচা কেনার ক্ষেত্রে তোমরা অধিক শপথ করাতে বিরত থাকো, কারণ তা পণ্যের চাহিদা বিক্রয় বৃদ্ধির করলে বরকত নষ্ট করে দেয়। রাইট, রাইট কথা। আমাদের দেশে তো এই অবস্থা, লক্ষ লক্ষ টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক, তার কপালে সুখ নেই, সে খেতে পারে না, বিভিন্ন কারণে কৃপণ হয়ে যায়। কৃপণতা তো একটা খারাপ লক্ষণ, এটা আল্লাহর কাছে অপছন্দনীয়। নিজে খাইতে পারলো না, কামাই করে থুয়ে গেল, হিয়াল করতে বাঘাবাগি নিয়ে মারামারি করে দিল। এই জন্য যে শপথ করা যাবে। আমরা অনেক সময় ভিডিওতে বলি যে, ভিডিওতে লিখি শপথ, 100 যে গ্যারান্টি, গ্যারান্টি। এই গ্যারান্টি শব্দের অর্থ শপথ না, গ্যারান্টি মানে কাজ করবে, 100 করবে। কারণ একটা মেডিসিন তো ওইভাবে তৈরি করা হয়, কিন্তু আপনার শরীরে এখন ওই মেডিসিন সিলেক্ট করে, এটা তো ডাক্তার ছাড়া বুঝবে না, এই জন্য তো ডাক্তারের কাছে আসতে হবে, কবিরাজের কাছে যেতে হবে। হ্যাঁ, আপনি নিজে নিজে যদি খান তাহলে আপনি ডাক্তার হয়ে গেলেন না। আপনি যতই করেন, আপনি তো এটার বিপরীত কি ওষুধ আছে সেটা তো জানেন না, এটার পরবর্তী জন্য কোন ওষুধ আছে বা কি লাগবে সেটা তো আপনি জানেন না, জানেন? তাই আপনি ফল একটু পেলো তারপর পান না। এই কারণে বলবো যে শপথ করা থেকে বিরত থাকা দরকার মুসলমানদের। আর শপথ করা একটা জিনিস এমন যে ওটা বাস্তবায়ন হয়ে যায়, আপনি মিথ্যা বলো বাস্তবায়ন হয়ে যাবে। তাই আসুন আমরা আল্লাহ তাআলার দেওয়া জিনিসগুলিকে নিয়ামত স্বরূপ গ্রহণ করে নিয়ামতের মতনই বিক্রি, তাহলেই দেখবেন যে আপনার আমার জন্য কল্যাণ, আপনার আমার জন্য রহমত বয়ে আনবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে, সকল মানব জাতিকে বোঝার তৌফিক দান করুক। আমিন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।